ভাই বোনেরা, আবার আমরা চলে আসলাম খিচুড়ি পার্টি নিয়ে। আজকে হুট করে খিচুড়ি পার্টির আয়োজন করা হয়েছে, তো সবাই বসে আছে খিচুড়ি খাওয়ার জন্য। দেখেন মশলা তৈরি করা হয়েছে, ওইদিকে মাংস একটু কষায় নিচ্ছে আমাদের বাবুর্চি, আমার খালু শ্বশুর ময়ান আলী। দেখেন সবাই চারদিক গোল হয়ে বসে আছে। আমার মিজান ভাগনা, ভাস্তে রাজীব, আর এই যে আমার ছোট বান্ধবী নাভিয়া ঘুরতেছে। এই যে সেই আমার ভাইরাল বাবুর্চি আমাদের। ইনি কিন্তু আসলে ছোটোখাটো বাবুর্চি না, ইনি অনেক বড় বাবুর্চি, বেশ বড় বড় অনুষ্ঠানে কিন্তু রান্না করে। এই যে দেখেন মাংস কষানো হয়ে গেছে,
হ্যাঁ লাস্টে আসবে।
মাংস নামায় দিছে। আর আমরা দেখেন চারদিক গোল হয় বসে আছি।
লোকজন এরা যা বোঝা নিলে চলে।
আসলে পিকনিকের মজাই আলাদা, কারণ রান্না করে একজন আর সবাই চারদিক গোল হয় বসে থেকে দেখি। এই যে আমার মুরব্বী আলেক ভাই, দেখছেন আমার খালু শ্বশুরের ভাব দেখছেন, ইনি কিন্তু বাবুর্চি, জাল দিতে লাগায় উনি সে ভাব নিয়ে বসে আছে, মনে কত বড়ই বাবুর্চি।
বয়স্ক বয়স্ক
ভালো করে তাওয়া খানা বুড়া করে।
তোরা ভালো করে দিল কত
আমার ভাগ্নে দেলোয়ার মাস্টার তার মেয়েকে নিয়ে
এই ভালো
মিজান বেটা তো ভালো।
দেখেন বসে আছে খিচুড়ি খাওয়ার জন্য। রাত কিন্তু মোটামুটি অনেক হয়েছে, তো খিচুড়ি আসলে রাত্রে খাওয়াটাই বেস্ট। এই যে মিঠন আলী, মেড ইন পাবনা,
লেবু নাই, কি করবে না তুই? লেবু নাই।
আর আমার ছোট খালু শ্বশুর এই যে দেখেন, আদালকে খালু শ্বশুর এগুলা কিন্তু। আর এই যে বড় খালু শ্বশুর, এরা এতই আদালকে যেখানে খাওয়া আছে সেখানেই সে তারা আছে। আমার মুরব্বী আলেক ভাই।
কে ভাই তাহলে খুব আর রেটের কথা হচ্ছে না।
না করলো না তো
হুম,
বলো।
দেখেন খিচুড়ি আমাদের মোটামুটি রান্না শেষের দিকে, অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে, হয়তো দুই চার পাঁচ মিনিট দশ মিনিট।
এটা হচ্ছে যাচ্ছে
এই যে দেখেন হয়ে গেছে খিচুড়ি।
না দেখো তো ডাল দেবেন তেল উপরে।
দেখছেন খিচুড়ি না আকার থেকে নামতে না নামতেই প্লেট নিয়ে হাজির আমার ভাজতে রাজীব।
ওই হচ্ছে, ওই আর দিও না, দিও না, খাবি না নি, ওই খাবি না নি।
মনে হয় যে কতকাল থেকে বেটা খায় নাই। খা তুই আকার উপর থেকেই খা।
এফে রাখছো হাজি না খা
তো অলরেডি দেখেন সব খাওয়া শুরু করছে।
ও দাঁড়িয়ে আসার কথা ছিল তো, বিশেষ করে আমার সর্দার ভাই মামা লাগতো।
আর আমি এদেরকে একটু ম্যানেজমেন্ট করতেছি, আমি একটু পরে খাবো, তাই আমার আমি এখানে নাই।
কোথায় যেন মাপছিল খাওয়ার আগে আর পরে গুলো
এই যে আমাদের আজকের অতিথি, আমাদের চিফ গেস্ট তিনজন, আমার নানা।
না ও দাঁত করে ওরে।
ভোট না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আমি শসা বেশি দিচ্ছি, শসা আমার কাকা ভালোবাসে, শসা বেশি দিচ্ছে, চিকন হয়েছে বলে।
ভাইরাল আরিফ না, ভাইরাল কাকা।
এই যে আমার ভাইরাল সাদেক কাকু,
গুস্ত
কাকু দেখেন খাচ্ছে,
গুস্ত নাকি খাইছি
পাইলেতে পাইছে খা।
না।
না হলে
কি হবে?
ঠকবি।
ঠকবি।
হাম তোকে দেবো গরু দেখে অগ্র বড় দেখে তুই এত ইউটিউব থেকে।
না, পাঁচই আগস্টের পরে মোটামুটি ধরেন আজ থেকে দুই মাস দুই মাস আগে, আজ থেকে দুই মাস আগে বিএনপির কথায়।